আসসালামু আলাইকুম। আমাদের সাপ্তাহিক টেকনিক্যাল অ্যানালাইসিস মার্কেট ফরকাস্টে আপনাকে স্বাগত। আমরা গত 2 সপ্তাহ ধরে বলেছিলাম, আমরা অনেক দিন ধরেই বলেছিলাম যে মার্কেট একটি ডাউন ট্রেন্ডে আছে। তবে লাস্ট 2 সপ্তাহ ধরে 2 সপ্তাহের অ্যানালাইসিসে বলেছিলাম মার্কেট একটি ছোট্ট একটা আপ ট্রেন্ড করবে, যেটা মূলত হচ্ছে ডাউন ট্রেন্ডের বিপরীতে একটি আপ ট্রেন্ড করবে। এটা হচ্ছে আমাদের গত সপ্তাহের অ্যানালাইসিসে বলেছিলাম। ঠিক মার্কেট ঠিক এমনটাই দেখিয়েছে, মার্কেট সেই মুভমেন্টটাই করেছে গত সপ্তাহ জুড়ে এবং ঈদের আগের থেকে একটা আপ ট্রেন্ড হওয়ার চেষ্টা করেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, মার্কেট কি তাহলে বাড়বে? উত্তর হচ্ছে না। যেমনটা আমরা আগেই বলেছিলাম, মেজর ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ড। যেহেতু মেজর ট্রেন্ড ডাউন ট্রেন্ড, সেহেতু অনেক দিন যাবৎ ডাউন হওয়ার পর মার্কেট কিছু একটু বাড়ে, অর্থাৎ বিপরীত প্রতিক্রিয়া দেখায়, তারপর হচ্ছে আবার সে আগের মতো কাউন্টডাউন শুরু করে, কন্টিনিউ করে। তো মার্কেটের বর্তমান অবস্থা হচ্ছে ঠিক অনেকটা এমনই। জুন থেকে 26শে জুন তারিখ পর্যন্ত মার্কেট কেমন মুভমেন্ট করবে? উত্তর হচ্ছে simple, market down trend movement করবে। অধিকাংশ কর্মদিবসই ডাউন ট্রেন্ড মুভমেন্ট করবে যতক্ষণ পর্যন্ত না 4850 পয়েন্টের উপরে মার্কেট ক্লোজ হচ্ছে, ততক্ষণ সময় মার্কেট ডাউন ট্রেন্ডই থাকবে বলে ধারণা করা হচ্ছে। সুতরাং আপনাদের যাদের স্টকে বাই করা আছে, যদি অল্প পরিমাণ লস হয়, তাহলে যদি ডাউন ট্রেন্ডে থাকে তাহলে আপনি স্টপ লস নিতে পারেন। আদারওয়াইজ আপনি একজন বিশেষজ্ঞ বিশ্লেষক দ্বারা অ্যানালাইসিস করে নিতে পারেন যে আপনার স্টকটা বৃদ্ধি পাবে কি না, কারণ মার্কেট এখন কঠিন মুহূর্ত পার করছে। এবং আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।